Hi guys, welcome back to my channel. তো সকাল সকাল আজকে ছাদ বাগানের ব্লগটা শুরু করছি। এর আগেও তোমাদেরকে আমি ছাদ বাগানের ব্লগ কিছুদিন আগেই শেয়ার করেছি, সবজি তুলেছিলাম। তো আজকেও আমি কিছু সবজি তুলে নেব আর কিছু গাছের কাটিং করব। যেই সব গাছের ডালগুলো বেড়ে গেছে কিন্তু কোনো কাজের নয়, সেই সব ডালগুলো আজ কেটে ফেলবো। তো সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি, কারণ আজকে রোদের তাপটা অনেকটাই বেশি হবে। কারণ সকালে উঠেই দেখছি অনেকটাই রোদ উঠে গেছে আর প্রচণ্ড তাপ লাগতে লেগেছে। তো ভাবলাম সকাল সকালই চলে যাই ছাদে, এরপর কিন্তু আর ছাদে যাওয়া যাবে না, এতটাই রোদের তাপ। তো আমি ওই জন্য সকাল সকাল চলে এসেছি। তো আজকে দেখো কিছু সবজি তুলে নেব। তো কিছুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে যে লাউ গাছটা কতটা ছোট ছিল। তো দেখো এখন লাউ গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর গোড়ার দিকে যেসব ডালগুলো ছেড়েছে, ডগা ছেড়েছে নতুন করে, এই ডগাগুলো কিন্তু কোনো কাজের নয়, শুধু শুধু মাটির উর্বরতাটাকে নষ্ট করবে। তার জন্য ওই সব ডগা আর কিছু পাতা যেগুলো খারাপ হয়ে যায় সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো ডগাটা কেটে নেওয়ার পর একটু হলুদ লাগিয়ে দিলাম, যাতে এখানে ফাঙ্গাস বা কোনো পোকামাকড় কি মানে কোনো কিছু না লাগে। তো অনেক সময় কি হয় যে হলুদ না লাগালে ফাঙ্গাস লেগে যেতে পারে, যেহেতু এখন বর্ষাকাল। তার জন্য আমি এটা ডগাটা কেটে একটু হলুদ লাগিয়ে দিলাম। এবার দেখো করলা তুলে নিচ্ছি। এর আগেও তোমাদেরকে করলা তোলার ভিডিও আমি শেয়ার করেছি। তো আবারও কিন্তু গাছে করলা হয়ে গেছে, আর যতগুলো হয়েছে অতগুলোতেই কিন্তু আমাদের হয়ে যাবে, অতগুলোই যথেষ্ট। তো দেখো এখানে আমি করলাগুলো তুলে নিচ্ছি, আর এতটা ভালো লাগছে কি বলবো। কারণ যারা ছাদ বাগান করে, যারা ছাদ বাগানে গাছ লাগিয়ে সবজি ফল তুলে খায়, তারাই জানে কতটা আনন্দ। তো দেখো এখানে একটা ডগা থেকে গিয়েছিল, বুঝতে পারিনি, তো আবারও কেটে ওটা আমি হলুদ লাগিয়ে দিলাম। তো আজকে আমি করলা তুলে নিলাম, আর তুলবো আজকে কুমড়ো শাক। কচি কচি যে ডগাগুলো হয়েছে কুমড়ো শাকের, এই ডগাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি দেখো কিছুটা কুমড়ো শাক তুলে নিয়েছি। এবার চলে এসেছি ভেন্ডি তুলতে। তো যতটা ভেন্ডি হয়েছে এই ভেন্ডিতে কিন্তু আমাদের হবে না, তো কিছুটা ফ্রিজে রাখা আছে, সেই ভেন্ডি দিয়ে কিন্তু একসাথে রান্না করে নেব। তো এখানে আমি ওই 8 থেকে 7 পিস মতো ভেন্ডি পেয়েছি, দেখে বুঝতে পারছো। তো দেখো আমি ভেন্ডিও তোলা হয়ে গেল। এবার আমি এখানে চলে এসেছি যে সাদা কাগজ ফুলের গাছ আছে সেটার কাটিং করার জন্য। তো এই যে ডালগুলো দেখছো অনেকটাই বেড়ে গেছে, আর এই ডালগুলো কিন্তু ফুল হবে না, কোনো কাজের নয়, তাই আমি ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। শুধু শুধু মাটিটা কিন্তু নষ্ট করছে। আর এদিকে একটা পাতাবাহার গাছের দেখো পুরো নারকেল গাছের মতন এই পাতাবাহার গাছটা দেখতে। আর এইগুলো কিন্তু আমাদের অনেকগুলো গাছ আছে, আর দেখতে কিন্তু গাছগুলো ভীষণ ভালো লাগে। এত ছোট চারা নিয়ে এসেছিল, এখন বিশাল বড় হয়ে গেছে গাছগুলো। তো আমি গাছগুলোকে যেগুলো খারাপ ডাল সেগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। আর লেবু গাছটা দেখতে পেয়েছো, অনেকটা লেবু গাছের ডাল কিন্তু শুকিয়ে গেছে। তো যখন সমস্ত লেবুগুলো তোলা হয়ে যাবে তখন কিন্তু এই লেবু গাছটাকেও খুব ভালো করে একটু মানে কাটিং করতে হবে, ডালগুলো কেটে বাদ দিতে হবে যেগুলো শুকনো ডাল আছে। তো দেখো এখানে আমি করলা, লেবু, ভেন্ডি আর কুমড়ো শাক তুলে নিয়েছি। আজকেও কিন্তু বেশ অনেকটাই সবজি আমি ছাদ থেকে কালেক্ট করে নিয়েছি বন্ধুরা। তো এইভাবে যদি ছাদ বাগানে মানে প্রতিদিন না হলেও হয়তো 5 দিন 7 দিন পর পর যদি গাছ থাকে, এইভাবে কিন্তু সবজি কালেক্ট করে খাওয়া যেতেই পারে। তো সমস্ত সবজি নিয়ে এখন আমি নিচে চলে যাব। তো দেখো স্নান টান করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি আমরা ছাদ বাগানে। তো আজকে আমি আর আমার মেয়ে গাছ লাগাবো। আমি কিছুটা গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। তো দেখো এখন আমি টবের মাটিটাকে খুব ভালো করে তৈরি করে নেব। মাটিটা উঠিয়ে এর মধ্যে কিছুটা সার, মাটি আর খোল, শুকনো খোল দিয়ে দেবো। যেহেতু এখন বর্ষাকাল তার জন্য কিন্তু ভেজানো দেবো না, শুকনো খোলটাই দিয়ে দিলাম। তারপর এখানে গাছটা লাগিয়ে দেবো। এখানে আমি এই গাছটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এটা বলে না, আমি অনেক কটা গাছই কিন্তু কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে মালবেরির গাছ। তো দেখো গাছটা লাগিয়ে নিলাম। আর আমি এখন বিকেলবেলা এসেছি, আবহাওয়াটা খুবই সুন্দর, কি বলবো, একদম এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর এইখানে দেখো পাতা, ফুল, সবজির চোকা সমস্ত কিন্তু আমি একটা বালতিতে নিয়ে পচিয়ে রেখেছি। তো এটা 10-12 দিন হয়ে গেল পচানো। এই জলটা এখন দু মগ মতো দিয়ে দেবো গাছের গোড়ায়। এই জলটা কিন্তু গাছের খাবার। তো তোমরা চাইলে এইভাবে শাক সবজি, গাছের পাতা, ফুল যেগুলো পড়ে সেগুলোকে একটা বালতির মধ্যে ভরে জলটাকে পচিয়ে 10-15 দিন মতো পচালেই কিন্তু হয়ে যাবে। সেই জলটা গাছের গোড়ায় দেবে, দেখবে খুবই ভালো খাবার হবে গাছের। তো আমি দেখো প্রথমে দিয়ে দিলাম দু মগ মতো জল, তারপর ভালো জল দিয়ে দিলাম। এখানে আরও কিছু গাছ আছে আমি লাগিয়ে নেব। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে ছাদে। তো আজকের আমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তবে আবারও এরকম একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।